আমি অনেক দিন ধরে IELTS প্রিপারেশন নিচ্ছি, অথবা IELTS প্রিপারেশন নিতে যেয়ে ভয় পেয়েছি, অথবা IELTS প্রিপারেশন নেওয়ার কথা শুনে অন্যদের রিভিউ শুনেছি, সেটা শুনে এখন আমার ভয় লাগছে আমি কি আদৌ পারবো কিনা। মোট কথা IELTS জন্য এখন আমার রাতের হারাম হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমার মানে দিবা স্বপ্নে আমি হচ্ছে আমার চোখে সর্ষে ফুল দেখছি IELTS করতে পারবো কিনা, কিন্তু IELTS দরকার, এখন কি করণীয়? অনেকের কাছে শুনলাম যে PTE দিয়েও হতে পারে। এখন PTEটা আসলে কি? আদৌ কি IELTS চাইতে সহজ? আদৌ কি PTE দিয়ে হবে, অথবা অন্যান্য দেশ আপনার অ্যাকসেপ্ট করবে কিনা, অথবা PTE দিয়ে কাজ হবে কিনা? যদি IELTS চাইতে PTE সহজ হয়ে থাকে তাহলে কতটুকু সহজ, কিভাবে করা যেতে পারে? এই অনেক কোয়েশ্চেন যদি আপনার মাথায় থেকে থাকে তাহলে আজকের এই লেসনটি শুধুমাত্র এবং শুধুমাত্র আপনার জন্য। Before that, welcome to our channel P T E Bangladesh, number one platform in Bangladesh for P T E preparation. We are trying to make your P T E journey easy. আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের সাথে কানেক্টেড থেকে PTE preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আপনি মক টেস্ট নিজেকে যাচাই করতে চান, প্লিজ কন্ট্যাক্ট উইথ আস। আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। চলুন আমাদের মূল আলোচনায় চলে যাই, সেটা হচ্ছে IELTS। দেখুন, ইন কম্প্যারিজন যদি বলি, IELTS চাইতে PTE সহজ, এটা আনডাউটেডলি, এবং এখানে সন্দেহের কোনো অবকাশ নেই। কেন? কারণ IELTS কোয়েশ্চেন প্যাটার্ন যে ধরনের হার্ড এবং যে ধরনের ডিফিকাল্টিস লেভেল আপনাকে এখানে ফেস করতে হয় এবং আপনাকে সেগুলো ট্যাকেল করতে হয়, PTE-র ক্ষেত্রে ব্যাপারটা এরকম না। It's not like that. P T E is way easier than IELTS. এখন আপনারা বলতে পারেন যে স্যার আপনি শুধু মুখে বললে তো হবে না, বাস্তবতায় বলেন। হ্যাঁ, এবার বাস্তবতায় আসতেছি। PTE এতে টোটাল একুশ ধরনের কোয়েশ্চেন টাইপস আছে, twenty one types of question. এর ভিতরে অনলি পাঁচ থেকে সাতটা question type almost ninety percent score carry করে। তার মানে আমি যদি বাকিগুলো আনসারও না করি, শুধুমাত্র এই পাঁচ থেকে সাত ধরনের কোয়েশ্চেন টাইপ যদি সঠিকভাবে আনসার করি, তাহলে আমার জন্য PTE অনেক সহজ হয়ে আসবে এবং PTE-তে আমি একটা ভালো স্কোর করতে পারবো। যদি বিশ্বাস না হয়, আমাদের চ্যানেলে যে বাকি লেসনগুলো আছে সেগুলো একটু দেখেন, স্পিকিং, রিডিং, রাইটিং, লিসনিং, দয়া করে সেগুলো যে একটু দেখেন। এখন আমি আসতেছি কোয়েশ্চেন টাইপের ক্ষেত্রে। সর্বপ্রথম PTE-তে যে স্পিকিং মডিউল দিয়ে শুরু হবে তার ভিতরে ফার্স্ট কোয়েশ্চেন টাইপ হচ্ছে পার্সোনাল ইন্ট্রোডাকশন। আপনারা কি জানেন যে পার্সোনাল ইন্ট্রোডাকশন কতক্ষণ দিতে হয়? Only thirty seconds, not even one minute, এক মিনিটও না। তাহলে বুঝতেই পারছেন এটা কিন্তু অত বেশি কঠিন কোনো কিছু না। থার্টি সেকেন্ডস হচ্ছে আপনি আপনার নিজের সম্পর্কে পরিচয় দিবেন। এখন আরও মজার বিষয়, এটা আপনার স্কোরের অন্তর্ভুক্তই না। এরপরে আসতেছে স্কোর যেখান থেকে শুরু হয়, রিড অ্যালাউড। এখন এখানে ঘটনা কি? এখানে আপনাকে একটা রিডিং টেক্সট দেওয়া হবে, মোটামুটি দুশো থেকে তিনশো ওয়ার্ড একটা রিডিং টেক্সটের ভিতরে থাকবে বা একটা প্যারার ভিতরে থাকবে। সেই প্যারাটা আপনার জোরে উচ্চারণ করে রিডিং পড়ে দিতে হবে। আপনি দেখে দেখে রিডিং পড়বেন, that's it.
এখন এর চাইতে সহজ আপনি আর কি চান? IELTS কি এরকম কোনো কোয়েশ্চেন টাইপ আছে? নো। তাহলে PTE কি আছে? আপনার জোরে উচ্চারণ করে পড়তে হবে, that's it. এরপরে কি? এরপরে হচ্ছে আপনার যেটা, সেটা হচ্ছে রিপিট সেন্টেন্স। That means আপনি একটা সেন্টেন্স শুনবেন অডিওতে, যা শুনবেন তাই বলবেন। অনেকটা আমাদের মায়ের কাছ থেকে আমরা যা শুনতাম তাই বলতাম, কপি করতাম, জাস্ট লাইক that. তার মানে আপনার নিজে থেকে এখানে কিছুই বলতে হচ্ছে না, এখন পর্যন্ত কিছু বলেন না আপনি। রিড অ্যালাউড যা লেখা ছিল তাই রিডিং পড়ছেন, আপনার হচ্ছে রিপিট সেন্টেন্স যা শুনছেন তাই বলতেছেন, আপনার নিজে থেকে কোনো কিছু অ্যাডও করতে হচ্ছে না, বাইরেও করতে হচ্ছে না, কিছুই করতে হচ্ছে না। এরপর আসতেছে ডেসক্রাইব ইমেজ। এইখানে আপনাকে হচ্ছে একটা ছবি দেওয়া হবে, স্ট্যাটিস্টিক্স, যেগুলো আপনারা এসএসসি এইচএসসি লেভেলে পেয়েছেন, বিভিন্ন ধরনের চার্ট, সেই অনুযায়ী আপনাকে বর্ণনা দিতে হবে। তাও কতক্ষণ জানেন? Only forty seconds. তার মানে আপনার বলার সময় কতক্ষণ? Forty seconds, not even one minute, এক মিনিটও না এখানে। তো বুঝতেই পারছেন জিনিসগুলো সহজ এবং ছোট। তারপরে আসতেছে কি? Retell lecture. এখানেও আপনি একটা অডিও শুনবেন, শুনে আপনি কি শুনেছেন জাস্ট সেই জিনিসগুলো বলবেন। আমরা আমাদের প্রিপারেশন স্টুডেন্টদেরকে শিখিয়ে দিয়ে থাকি ছয় থেকে সাতটা টপিক অডিও থেকে নিয়ে নিলে ওগুলো যদি আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড দিয়ে ঠিকঠাক মতো বলে দিই, নাইনটি পার্সেন্ট স্কোর চলে আসে ইনশাল্লাহ। সুতরাং আপনি নিশ্চিত থাকতে পারেন এখানে কোনো প্যারা নেই। এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে আপনার আনসার শর্ট কোয়েশ্চেন। এখানে আপনার হচ্ছে ছয় থেকে আটটা কোয়েশ্চেন করা হবে, আপনাকে কোয়েশ্চেনের আনসার দিতে হবে এবং সেগুলো আপনার রেগুলার লাইফ কোয়েশ্চেন রিলেটেড। যেমন আপনার হচ্ছে what water will become after heating, পানিকে হিট দেওয়ার পরে কি হবে? এয়ার হয়ে যাবে, right? So this is the question. এই টাইপের কোয়েশ্চেন আপনাদেরকে দেওয়া হবে। So I hope you got the point. এরপরে কি আসতেছে? এরপর আসতেছে হচ্ছে রাইটিং। এখানে আপনাকে একটা টেক্সট দেওয়া হবে, মোটামুটি পাঁচশো থেকে সাতশো ওয়ার্ডের একটা টেক্সট। এর উপরে ভিত্তি করে আপনাকে হচ্ছে একটা কি লিখতে হবে? সামারি লিখতে হবে। ঠিক আছে, সামারি লিখলেন। এরপরে হচ্ছে আপনাকে একটা আর্গুমেন্ট দেওয়া হবে, তার উপরে ভিত্তি করে একটা এসে লিখতে হবে। কত ওয়ার্ডে? দুইশো ওয়ার্ডে। যেখানে IELTS আপনাকে আড়াইশো ওয়ার্ডে লিখতে হয়, এখানে দুইশো ওয়ার্ডে লিখলেই হয়ে যাচ্ছে আপনার। তাহলে বুঝতেই পারছেন বিষয়গুলো তুলনামূলক যদি কম্পারেটিভলি বলি সহজ। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে আপনার রিডিং। রিডিংয়ের কোয়েশ্চেন টাইপ পাঁচটা, দুইটা মাল্টিপল চয়েস, দুইটা হচ্ছে শূন্যস্থান এবং একটা হচ্ছে সামারি। সবগুলোই তুলনামূলক IELTS এর চাইতে অনেক সহজ। IELTS যে ধরনের প্যারাফ্রেজিং ব্যবহার করা হয়, IELTS যে ধরনের আপনার সিনোনিমাইজ করা হয়, যে ধরনের নিমোনিক ব্যবহার করা হয়, এগুলো কোনো কিছুই আপনার PTE-তে নেই। PTE এখানে তুলনামূলক অনেকটাই স্ট্রেট ফরওয়ার্ড এবং সহজ সরল, সোজা কথায় বলে দিচ্ছে আনসার। এবং আপনি প্রত্যেকটা লাইনে আপনার কোয়েশ্চেন যা থাকবে, আপনার হচ্ছে আনসার চয়েসে যা থাকবে সেগুলো আপনি মিল পাবেন, you can match them. খুব বেশি প্যারাফ্রেজিং এখানে করা হয় না এবং খুব বেশি ঘুরিয়ে পেঁচিয়ে আমাদেরকে বলা হয় না। এসব কারণে আমরা রিডিংয়ে আনসার পাই না, ঘুরিয়ে পেঁচিয়ে বলার কারণে। কারণ আমরা এবং আমার কথা যদি বলি, আমি দুইটাই কিন্তু করাই। আমি যে বিষয়টা এরকম না যে আমি ielts করাই না, ব্যাপারটা এরকম না। আমার কাছে ielts এর স্টুডেন্টও আছে আপনাদের দোয়ায়। আমার কথা হচ্ছে আপনার যদি ielts মনে হয় যে আপনি পারবেন তাহলে আপনি ielts করুন। যদি মনে হয় যে আপনার ielts এর সমস্যা, সেক্ষেত্রে আপনি হচ্ছে কোথায় যেতে পারেন, PTE-তে যেতে পারেন। এটা আপনার জন্য একটা ইজি অপশন। ওকে, তো যেটা বলছিলাম, এরপর আসতেছে কি লিসনিং। লিসনিং এর প্রথম question type summarize the spoken text. তার মানে আপনার স্পিকিং এ যেটা ছিল রিটেল লেকচার, এখানে সেম। এখন কি করতে হবে আপনাকে, ওইখানে শুনে আপনাকে বলতে হয়েছিল, এখানে আপনাকে শুনে লিখতে হবে, that's it. ওই সেম, আমরা পাঁচ সাতটা টপিক ধরাই দিব, সেই অনুযায়ী আপনি লিখে দিবেন, কাজ শেষ। এরপরে এখানে কি আছে, শূন্যস্থান আছে, এখানে মাল্টিপল চয়েস আছে, কারেক্ট সামারি আছে, হাইলাইট ইনকারেক্ট ওয়ার্ডস আছে, রাইট ফ্রম ডিকটেশন আছে। রাইট ফ্রম ডিকটেশন এবং রিপিট সেন্টেন্স স্পিকিং এর সেম। ওইখানে হচ্ছে আপনার শুনে বলতে হয়েছিল, এখানে আপনাকে শুনে লিখতে হবে, that's it. তার মানে ঘুরে ফিরে আপনার টোটাল কোয়েশ্চেন টাইপ পাঁচ থেকে সাতটা, একুশটার ভিতরে। এগুলোতে যদি আমরা সঠিকভাবে মনোযোগ দিতে পারি, that's it, আমাদের প্রিপারেশন হয়ে যাবে। আশা করি এই টোটাল এক্সপ্লেনেশন আপনার লিসনিং করার পর আপনি এখন একটা সিদ্ধান্তে আসতে পারবেন যে হ্যাঁ, PTE আসলেই সহজ। আরও একটা ব্যাপার হচ্ছে PTE-র ফ্লেক্সিবিলিটি। দেখুন, PTE আপনি যে কোনো টাইম দিতে পারেন, এনি টাইম, শুধুমাত্র গভর্নমেন্ট হলিডে ছাড়া প্রতিদিনই খোলা থাকে অপশন। আপনি হচ্ছে যে কোনো টাইম রেজিস্ট্রেশন করে দিতে পারেন, দুই দিনের ভিতরে স্কোর পেয়ে যাবেন, যেখানে ielts আপনাকে পনেরো দিন অপেক্ষা করতে হয়। So I hope you guys got the point. আপনারা বুঝতেই পারছেন যে আসলে অনেক সুযোগ সুবিধা PTE-তে অ্যাভেলেবল আছে। এবং PTE-র ক্ষেত্রে আরও সবচেয়ে বড় যেটা সুবিধা সেটা হচ্ছে আপনার নির্দিষ্ট টাইমের জন্য অপেক্ষা করতে হয় না, নির্দিষ্ট সেন্টারের জন্য অপেক্ষা করতে হয় না। আপনি যখন আপনার প্রয়োজন তখনই পরীক্ষা দিয়ে দিতে পারেন। টাইম কনভেনিয়েন্ট যেটাকে বলে। আপনার হচ্ছে ইনটেক ছুটে যাচ্ছে, আপনার প্রফেসরের স্কলারশিপ ছুটে যাচ্ছে, সেক্ষেত্রে আপনার জন্য PTE আপনার জন্য লাইফ সেভিং হতে পারে। তো আশা করি এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন, বাসায় নিয়ে তারপর প্রিপারেশন নেবেন। এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই লেসনটি যদি আপনার সামান্যতম উপকার মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না, আর শেয়ার করবেন। আর যদি আপনার কাছে মনে হয় যে আপনি আমাদের সাথে থাকবেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।